বক্তব্য রাখবেন শেরপুর সদর উপজেলা বিএনপির সম্মানিত সদস্য, এই হেরুয়া তালুকপাড়ার কৃতি সন্তান জনাব মোহাম্মদ এম এ লুমান খান লিখন চাচা। উনাকে ওনার মূল্যবান এবং গুরুত্বপূর্ণ কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তিন নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তিন নং ওয়ার্ডের সম্মানিত সহসভাপতি জনাব আলহাজ মমতাজউদ্দিন সাহেব, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চরশেরপুর ইউনিয়ন শাখার বিপ্লবী সদস্য সচিব জনাব সুমন মিয়া, উপস্থিত দুই নং চরশেরপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব খোকন মিয়া, উপস্থিত যুগ্ম আহ্বায়ক যুবদলের মানিক মিয়া, যুবদলের আলমগীর হোসেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক দপ্তর সম্পাদক তিন নং ওয়ার্ডের জনাব আবুল হোসেন সাহেব, শাহ আলম সাহেব, শফিক, জনাব আব্দুল মালেক চাচা এবং উপস্থিত আছে আমানুর এবং সামেদুল, যুবদলের চরশেরপুর ইউনিয়নের সামেদুল এবং হেরুয়া বালুরঘাটের বিশিষ্ট সমাজসেবক জনাব হেলালুদ্দিন সাহেব এবং আমার নাম জানা না জানা না জানা অনেকে, আসসালামু আলাইকুম। সময় স্বল্পতার জন্য সবার নাম না নেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলেও এখানে আমাদের বিশেষ করে বেশি কিছু নেই কথা বলার জন্য, যে আমরা দুই নং চরশেরপুর ইউনিয়নের আমাদের যে প্রার্থী আছে ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা, এই প্রার্থী সারা বাংলাদেশের একজন আলোড়ন সৃষ্টিকারী প্রার্থী। দুই হাজার আঠারো সালের নির্বাচনে কিন্তু আমরা ভোট দিতে পারি নাই, বাট এবার আমরা দেখিয়ে দিব যে দুই নং চরশেরপুর ইউনিয়নের এই হেরুয়া বালুরঘাট কেন্দ্রে যাতে আমরা এই চরশেরপুর নয়, শেরপুর সদর উপজেলার কেন্দ্র থেকে সবচেয়ে বেশি ভোটে আমরা যেন দিতে পারি। এবং আরেকটি কথা বলতে চাই যে সবাইকে বলবো হেরুয়া তালুকপাড়া এবং বালুরঘাট গ্রামবাসীকে যে সুদীর্ঘ সতেরো বছর পর একটা সুযোগ এসেছে নির্বিঘ্নে নির্ভয়ে ভোট দেওয়ার জন্য। আমরা মা বোনদের বলবো আপনারা নির্বিঘ্নে আসবেন ভোট দিতে, কোনো প্রতিবন্ধকতা হবে না। সেই হাসিনা মার্কা নির্বাচন বাংলাদেশে আর হবে না, কুত্তা মার্কা নির্বাচন হবে না। এবারে নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন। আপনার নিজের ভোট দিয়ে আপনার জনপ্রতিনিধিকে আপনি নির্বাচিত করবেন। এবং সবশেষে।